আসসালামু আলাইকুম। 5 তারিখের পরে দেশ হইছে স্বাধীন, সুন্দরবন কিন্তু স্বাধীন হয় নাই, সুন্দরবন কিন্তু পরাধীনই আছে।
আবার চলে গেছে।
হ্যাঁ, কি বললেন ভাই?
5 তারিখের পর সুন্দরবন পরাধীনে চলে গেছে।
হ্যাঁ, 5 তারিখের পর সুন্দরবন কিন্তু আবারও পরাধীনই চলে গেছে। আগে আমি এসে সুন্দরবনে যেভাবে খোলামেলা বেড়াতাম, এখন কিন্তু ওইভাবে বেড়াতেও ভয় লাগে, কারণ আগের মতো কিন্তু এখন আর সুন্দরবনে ঘোরা মনে হয় আর হবে না। তারপরেও আসবো, যেহেতু এটা আমার একটা অন্যরকম নেশা হিসাবে পরিণত হয়েছে। এই বনে এসে মধু কাটা, মাছ ধরা, রান্না করা, রান্না করে খাওয়া, কাঁকড়া ধরা, মানে এ একটা স্মৃতি। আর স্মৃতি মানে এটা আমার একটা অন্যরকম এনজয় মনে হয় আর কি। আর বিশেষ করে এই সুন্দরবনটা যদি খেয়াল না করা হয় তো এই সুন্দরবনে হরিণ, বাঘ, গাছপালা কিছুই থাকবে না। আর বিশেষ করে এই যে সমস্ত বাহিনী নামছে, ডাকাত দল, এরা কিন্তু অনেক ডিয়ারিং, কারণ কেউ যদি তাদের সঙ্গে বার্গেনিং করে তাহলে তাদের কিন্তু অনেকে মেরে ফেলায়, অনেকে আটকায় রাখে, গাছের সাথে বেঁধে রাখে। এটা একটু আপনারা সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ।